মানে মিডিয়ারে আমরা কি বলি গণমাধ্যম বলি না বিএনপি মাধ্যম হয়ে গেছে এনটিভি চ্যানেল আই তারা ধনী শিশির পক্ষে ভোট চাইতেছে মানে কি ভাই আবার কিছু কিছু জায়গায় জামাত মাধ্যম হয়ে যাইতেছে মানে কি ভাই মানে এই মিডিয়া মানে এখন পর্যন্ত ক্ষমতায় যায় না কেউ এখনই যদি মিডিয়ার উপরে এই ধরনের নিয়ন্ত্রণের চেষ্টা করা হয় তাহলে ক্ষমতায় যাওয়ার পর তো মিডিয়া বলতেই বাংলাদেশে কিছু থাকবে না সমকাল থেকে যেহেতু তথ্য সমকাল দিয়েই শুরু করি এই সমকাল কি করে এই সমকাল সেই যে ফেসবুকে যে নিউজগুলো দেয় মাল্টিমিডিয়াতে সে সেইখানে স্পষ্ট করে একটা কোনায় ধানের শীষে ভোট দেন মানে কি ভাই মানে নিরপেক্ষতার জায়গাটা কোন জায়গায় আপনি একটু বলেন না মানে এইটা তো বাংলাদেশের মানুষের জন্য মানে আপনাদের জন্য এইটা লজ্জা যারা সাংবাদিকতা করতেছেন ভাই মানে সমকাল সে ধানের শিশে ভোট চাইতেছে এবং আমি এটা যে প্রথমে বিশ্বাস করি নাই আমি আমার ছোট ভাই ভাই ইমকলাভ মঞ্চের তারা জিজ্ঞেস করছে ভাই এটা ফেক কাইডি কিনা একটু দেখো তো পরেও ঢুইকা দেখতেছে যে ফ্রেই কাইডিনা এটা সিক্স পয়েন্ট সেভেন মিলিয়ন সমকালের অরিজিনাল পেজ সেইখান থেকে সে ধানের শেষের পক্ষে ভোট চাইতেছে আবার এন টিভি চ্যানেল আই তারা ধানের পক্ষে ভোট চাইতেছে মানে কি ভাই মানে এই মিডিয়া মানে এখন পর্যন্ত তো ক্ষমতায় যায় নাই কেউ এখনই যদি মিডিয়ার উপরে এই ধরনের নিয়ন্ত্রণের চেষ্টা করা হয় তাইলে ক্ষমতায় যাওয়ার পর তো মিডিয়া বলতেই বাংলাদেশে কিছু থাকবে না মানে মিডিয়ারে আমরা কি বলি গণমাধ্যম বলি না বিএমপি মাধ্যম হয়ে গেছে আবার কিছু কিছু জায়গা জামাত মাধ্যম হয়ে যেতেছে মানে কি ভাই মানে এই জায়গাগুলোতে মানে বাংলাদেশের মিডিয়ার সব থেকে বড় বড় হাউসগুলোর সমস্যা কি জানেন ভাই এই মিডিয়াগুলো আসলে বাংলাদেশের মানুষের মিডিয়া না এইগুলো আসলে কোনো গণমাধ্যম না এইগুলো কোনোটা হচ্ছে সিটি গ্রুপের কোনটা বসুন্ধরা গ্রুপের কোনটা এই মিডিয়াগুলো যখন যার পক্ষে যাওয়া দরকার তখন তার পক্ষে যায় এই মিডিয়া নিজস্ব ব্যক্তিত্ব বোধ বলতে কিছু নাই বাংলাদেশের মানুষের প্রতি তাদের যে একটা দায়বদ্ধতা আছে এই জিনিসগুলো তারা যেন বেমানুম ভুলে যায় ভাই জুলাই আন্দোলনে এই অধিকাংশ মিডিয়া বিপক্ষে অবস্থান করছে না জুলাই গণপ্রতানকে আটকাইতে পারছে পারে নাই মিডিয়া যদি আগামী কালকে। বাংলাদেশে যতগুলো মেইন মিডিয়া আছে সবগুলো মিলেও যদি কোনো একটা রাজনৈতিক দলের পক্ষে তারা নির্বাচনে ভোট চায় তাহলেও বাংলাদেশের জনগণ তাদেরকে রুখে দেবে এটা আপনাদেরকে বইলা দিলাম সমকাল শুরুতে ওই যে একটা কোনায় বাম পাশের কোনায় দিতে হচ্ছে ধানের শীষে ভোট দেন আবার শেষেও একটা সুন্দর মিউজিক দিয়ে ধানের শীষে ভোট দেন ব্যাপারটা ছিল ওই শেষের টা কাটছে আর কি একটুখানি শুধরাইছে আর তো এখন মিডিয়াগুলোর এই শুধরানোর ব্যবস্থা করতে হবে মিডিয়া যদি না শুধরায় এই নির্বাচনে আমরা তথ্য কোথা থেকে সংগ্রহ করব আমরা জানতে চাই মিডিয়া যদি ধানের শীষে ভোট চায় এরপর ধানের শীষের কোন প্রার্থী যদি ভোট কেন্দ্রে গিয়ে আক্রমণ করে তাইলে আমরা সেটা জানবো কিভাবে বা মিডিয়া যদি জামাতের পক্ষে সরাসরি ভোট চায় তাহলে জামাতের কোন প্রার্থী যদি কোন ভোট গিয়ে আক্রমণ করে আমরা সেইটা কোন মাধ্যমে জানতে পারবো মিডিয়ার ভাইদের কাছে অনুরোধ করি ব্যক্ত আল্লাহ তালা কেউ যদি ব্যক্তিত্ববান হয় সৎ হয় উনি আর কেউ তার চাপাইয়া রাখতে পারে না শহীদ উসমান আদি তার কিছু ছিল তার কোন রাষ্ট্র ক্ষমতা ছিল তার কোন টাকা পয়সা ছিল আল্লাহ তারে যেই সম্মানিত করছে বাংলাদেশের ইতিহাসে রাষ্ট্র ক্ষমতায় না থাইকা একজন ব্যক্তি তুই দেখান যে তারকে এই ধরনের সম্মানিত হয়ে পারবেন তুই দেখে পারবেন এটা কেন হয়েছে এই লোকটা সৎ ছিল প্রচন্ড ব্যক্তিত্বধারী একজন মানুষ ছিলেন ইনসাফের পক্ষে কথা বলতেন আল্লাহ তারে সম্মানিত করতেন মিডিয়ার মায়েরা যদি মনে করেন যে মিডিয়া হাউসগুলো আপনার কথা বলতে দিচ্ছেন আপনি যে সংবাদটা নিয়ে যাচ্ছেন সেটাকে প্রচার করে দিচ্ছেন না মাল্টিমিডিয়ার জায়গা থেকে বহু টাকা পয়সা ইনকাম করা দরকার যায় যদি সুযোগ থাকে প্রয়োজনে ওই বিভিন্ন কোম্পানির হাউজের যে চাকরি লাফটি মেয়ের আইসা জনগণের কাতার আইসা দাঁড়ান না দেখেন না মানুষ আপনাদেরকে কীভাবে গ্রহণ করে অন্তত জনগণের জন্য কাজ করেন এই জনগণ কোনোদিন আপনাদেরকে ভুলবে না যে ভাইয়েরা সর্বশেষ আপনাদেরকে একটা কথা বলে শেষ করতে চাই এই নির্বাচনে রাজনৈতিক দল বিভিন্ন দলমত অবশ্যই থাকবে কিন্তু আমরা কোনোভাবেই চাই না যে একজন ভোটার সে ভোট দিতে গিয়ে কোনো আক্রমণের শিকার হবে এইটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের তাই সে আর্মি পাহারা বসাইয়া পারো পুলিশ পাহারা বসাইয়া পারো প্রয়োজনে নিজে পাহারায় বসিয়া পারো এইটা তাকে নিশ্চিত করতে হবে যে কোনো কেন্দ্রে কোনো ভোটারের উপরে আক্রমণ হবে না সে একদম নিজে থেকে গিয়ে এই ভোটে তার যে নির্ধারিত ভোট সেটা দিতে পারবে সুস্থভাবে এইটুকু তাকে অবশ্যই নিশ্চিত করতে হবে এবং আপনাদেরকেও সজাগ দৃষ্টি রাখতে হবে সবাইকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ ক্লাব জিন্দাবাদ শহীদ ওসমান হাদি জিন্দাবাদ